যদি এই বোনটিকে আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি একটি ছবি তুলবেন ভিডিও থেকে, তুলে আমাদেরকে পাঠিয়ে আপনি কোথায় থাকেন, কি করেন এবং বর্তমান বয়স কত জানায় ভয়েস করবেন। আমরা আপনার সাথে ফিরতি ভয়েসে কথা বলবো। ধৈর্য ধরতে হবে, আমরা সময় পেলেই কথা বলবো, অযথা ফোন কল দিয়ে বিরক্ত করলে পাবেন না। আমরা ভিডিওর মাঝে মাঝেই আমাদের কথাগুলি বলে দিচ্ছি, দর্শক আপনারা ভুল বুঝবেন না। আপু, এই যে সৎমায়ের ঘরে যে মেয়েরা বড় হয়, তারা সবচেয়ে সৎমায়ের কাছ থেকে কি ধরনের আচরণটা বেশি পায় বা কষ্ট কোন কথাগুলিতে বেশি পায়?
যখন সৎমা, হ্যাঁ সৎমা মানে ভালো, যে সৎমা যখন এই কথাটা বলে, কি ধরো আমাদের বাঙালি প্রবাদ আছে যে হারা ভাতে, হারা ভাতে মানে সবকিছু খাইছে। তো যখন এই গালিটা যায় যে ছোটবেলায় মাপ খাইছে, এখন আমার সংসারটা খাওয়ার জন্য রাখছে, এটা সেটা মরতে পারিস না, যাইতে পারিস না, সবচেয়ে কষ্টকর বিষয় হলো এটা। আর দ্বিতীয়ত কেউ কারোকে খাইতে পারে না, যার ভাগ্যে যার নসিবে যতটুকু থাকে ততটুকু। তো আমি আমার সৎ মায়ের ঘরে বড় হয়েছি, জীবনটা অনেক কষ্ট, সেটা আর প্রকাশ করতে চাচ্ছি না, তাকেও ছোট করতে চাচ্ছি না, কারণ সে সৎ হলেও আমার মা, মার স্থান। আর তাকে কখনো সৎ মায়ের চোখে দেখিনি, কিন্তু সে পুরাদমে সৎ মেয়ের চোখে দেখে গেছে। কেন জানেন? সে তার বাচ্চাদেরকে খাইতে দেয়, প্লেট ভরে যখন দুধ ভাত ভালো মতো খাইতে দেয়, তখন আমাকে দেখায়, কাজ করলে খাবার আছে, না হলে খাবার নেই, তুই কি এগুলার যোগ্য?
কেন?
এসব আবল তাবল উল্টা পাল্টা কথা বলে, তো কথায় কিছু যায় আসে না। আসলে মা মরে গেলে বাবা হয়, তাও এটাই সত্য। কেন আমার বাবা কি কখনো চাইলে পারতো না আমাকে ভালো একটা জীবন দিতে? আমার সৎ মায়ের ঘরের ভাই বোন লেখাপড়া করে, কারণ আমি কি লেখাপড়ার যোগ্য ছিলাম না?
আচ্ছা, আপনার বাবার কি সামর্থ্য নেই আপনাকে বিয়ে দেওয়ার মতো?
বললাম না, বাবার সামর্থ্য থাকলেও উপায় নেই, কারণ সৎ মার দাস।
আমরা প্রবাসী ভাইদের সাথে যোগাযোগ করে দেওয়ার পরে টাকা পয়সা আত্মসাৎ করে পালায়। আপনার কি আত্মসাৎ করার কোনো পরিকল্পনা নিয়ে আসছেন?
টাকা পয়সা কখনো মানুষের জীবনে সুখ দিতে পারে না। আর আমি টাকা পয়সা আত্মসাৎ করার জন্য আসি নাই, আমি আসছি ভালো একটা জীবন সঙ্গী, আমাকে ভালো একটা মনের মানুষের আশায়।
ভালো একটা মনের মানুষের আশায়। এই সেই ভালো মনের মানুষটার বয়স বা অবস্থান, সামাজিক অর্থনৈতিক অবস্থা কেমন থাকতে হবে?
তার বয়স যেমনই কেন না হোক, সে হোক তিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, তাতে আমার আপত্তি নেই। কিন্তু শুধু একটাই অনুরোধ করবো যে কারোর ঘরে বউ থাকতে কেউ যেন মিথ্যা না বলে, মিথ্যা বলে যেন কেউ বিয়ের চেষ্টা না করে। কারণ আমাকে দেখে কি মনে হয় আমি পাগল?
না, কথাবার্তায় মনে হইতেছে পাগল।
তাই
আপনি বেশভূষা যা শুরু করছেন, আপনার পাগল পাগলই আমার কাছে মনে হয়।
হ্যাঁ, এখন যদি বলেন যে পাগল, আমি পাগলই, কারণ কোনো পাগল মেয়ে ছাড়া কি এখানে আসে? আর দ্বিতীয়ত, এখন যে ভাববে আমার পাগল, আমি পাগলই, যে ভাববে ভালো ভালোই। যে ছোট থেকে মা হারায় সৎ মায়ের ঘরে বড় হয়েছে, সে কি কখনো ভালো হতে পারে? সে পাগলই।
সৎ মার অত্যাচারে আমরা পাগল হয়ে গেছেন। আপনার মা কত বছর বয়সে মারা গেছিল? আপনার যখন বয়স কত ছিল?
ছয় বছর।
তার মানে আপনার মায়ের স্মৃতি তেমন কিছু একটা আপনার মনে নাই,
আছে হালকা পাতলা কিছু কিছু।
হালকা পাতলা আছে। আপনার বাবা আপনার মা মারা যাওয়ার কতদিন পরে বিয়ে করছে?
এইটাই তো আমি বলতে পারবো না, কারণ তখন আমি খুব ছোট ছিলাম।
মনে নেই না?
না।
আচ্ছা, এখন যে এই যে বাবাকে না জানিয়ে মাকে না জানিয়ে আপনি আমার এখানে চলে আসলেন, তারা জানার পরে আপনাকে বকবে না?
জানার পরে হয়তো বকবে, হয়তো বাড়িতেও জায়গা নাও হতে পারে। কারণ তাদেরকে না বলে আমি এখানে আসছি, তারপর নিজের বিয়ের ব্যাপারে কথা বলতেছি। হ্যাঁ, আমি আজকে আসলাম কাদের জন্য এখানে? উনাদের জন্যই তো। উনাদের চাইতো ভালো একটা সংসার, ভালো একটা ফ্যামিলি তো আমাকে দিতে পারত না। হ্যাঁ, আমরা একসঙ্গে লেখাপড়া করছি, একসঙ্গে খেলছি। তারা বিয়ে শাদী করে তারা বাচ্চা-কাচ্চা পাওয়া হয়ে গেছে। তারা যখন আমার সামনে দিয়ে যায় তখন আমার কেমন লাগে? আর দ্বিতীয়ত সমাজের লোক যখন আমাকে বলে যে ঘরের খুঁটি বস, আমাদের পাবনার ভাষায় বলে বস, মেয়েদের বয়স হয়ে গেলে পর, বড় হয়ে গেলে পর। তখন এই কথাগুলো আমাকে শুনতে হয়। আমার বাবাও শোনে না, সৎ মাও শোনে না।
আপনার বাবা কি সদু যে একটা মেয়ে সেনাডাঙ্গ রয়ে গেছে, আঠারো বছর হয়ে গেছে বিয়ে দেন, আর পাঁচ বছর তেইশ হয়ে গেছে, এই লোকটাকে সমাজে কোনো মানুষ ধরে না, কিছু বলে না?
সমাজের লোক বললে তার কথা গায়ে লাগে না তো, সে সবসময় বউর কথা শুনে। কারণ বিয়ে দিতে গেলে পরে বিয়ের যৌতুক না লাগে, বিয়ের একটা খরচ খরচা আছে না, সেই খরচ খরচাটা কে করবে?
এই খরচ খরচার জন্য সে বিয়ে দিতে চায় না।
না, আমার তো মনে হয় সে আমাকে জন্মই দেয় না। যদি সে আমাকে জন্ম দিত তার আরো দুইটা বাচ্চা আছে, তার মধ্যে আমি আমার সমান অধিকারটা পাইতাম, কিন্তু সেটা পাই না।
আচ্ছা আপা, মানুষের জীবন বিচিত্র, মানুষের বিভিন্ন রকমের কষ্ট থাকে, দুঃখ থাকে। দুঃখ কষ্ট না থাকলে মানুষ মিডিয়াতে আসে না, যার কোনো উপায় থাকে না। শেষ উপায় অবলম্বন হিসেবে মানুষ মিডিয়াতে এসে কথা বলার চেষ্টা করে। আমি এটা বিশ্বাস করি। দর্শক, আপনাদেরকে এটা বিশ্বাস করতে হবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে কেন একটা দুইটা মেয়ে মিডিয়াতে এসে কথা বলে? সে নিরুপায় হয়ে গেলে, পিঠ দেওয়ালে ঠেকে গেলে মিডিয়াতে আসে, তাছাড়া আসে না। আমরা অনেক কথা আপনাকে জিজ্ঞাসা করছি। আপনি যেহেতু বিয়ে করবেন, আপনার কোনো বিশেষ অঞ্চল বা এলাকা পছন্দ আছে যে পাবনার বাহিরে বা কোথাও?
না ভাই, এখন আমি বললাম যে না, আমার রাজশাহী পছন্দ কিংবা নাটোর পছন্দ, হয়তো সেখানে আমার ভাগ্যই নেই, তাই বিধায় আমার ভাগ্যে যেখানে আছে, তো সেটা আমার পাবনার মধ্যেও হয়, পাবনা জেলার মধ্যে, তাও আমি রাজি।
আপনার জেলার মধ্যে হলেও রাজি থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে কি ধুমধাম করে করবেন না কোনো খুব সিম্পল ভাবে করবেন?
ভাইয়া, যদি বিয়েটা আমি ধুমধাম করে করতে পারতাম তাহলে আজকে আমি এখানে আসতাম না, বাড়ি থেকে ধুমধাম করে করতাম। তাই যে আমাকে বিয়ে করবে, আশা করি বিয়ের খরচটা হয়তো তাকেই দিতে হবে, দিয়ে বিয়ে করতে হবে। তাই ধুমধামের কোনো প্রয়োজন নাই। সমাজ মেনে, সমাজের হাদিস কোরআন মেনে, সমাজের নিয়ম যেটা সেটা অনুযায়ী আমরা বিয়ে করলেই চলবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে বিয়ে যে করবে সব খরচ টরচ দিয়ে আপনাকে বিয়ে করে নিয়ে যেতে হবে, যেহেতু পরিবারের কোনো সাপোর্ট আপনার নাই।
হ্যাঁ।
দর্শক ভালো করে বুঝবেন, তারপরে ফোন করবেন। অযথা ফোন দিয়ে কেউ বিরক্ত করে আমাদেরকে ত্যক্ত বিরক্ত করবেন না, আমরা অনেক ব্যস্ত থাকি। আপু, আমরা জানতে চাই দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শকের কাছে আমি একটাই বলবো, হ্যাঁ, কেউ আমাকে নিয়ে বাজে কোনো কমেন্টস করবেন না, কেউ খারাপ কমেন্ট করবেন না। আর কেউ যদি আমার পাশে দাঁড়াইতে না পারে তাহলে আমার এই ভিডিওটা আশেপাশে আরো লোকে দেখান, আরো লোককে একটু শেয়ার করে দেন, আমার পাশে দাঁড়ানোর মতো সুযোগ করে দেন। আর।